হ্যাঁ হ্যাঁ, এইভাবে বয়া যায়।
মাঝিকে নাম
উনি মাঝি কেমনে বইছে গো?
মাঝি তো উল্টা বইছে ভাই, কোন দিকে
ওই উল্টা বইছে।
সেটাই তো উল্টাতে বেশি
জুতা রেখে আসুম,
পড়বো না, ডুববো না।
যদি ডুবে যাই না।
হ্যাঁ কইছি তো।
আমি এদিকে বসুন, আপনি এদিকে বসেন, আমি ধাক্কা দিই, এদিক থেকে ধাক্কা দিয়ে উঠি।
আমি নৌকা আছে। আচ্ছা ঠিক আছে, আমি ঘুরাইতে লাগবো। আচ্ছা বলছি
ছোট কিন্তু নৌকা।
পানি কইলে উঠতে যাইব।
বান্দা তো
আয় আপনি খাড়ায় খাড়াই চালান।
খুলছি না, খুলছি কেন?
কার, এটা কার জানেন?
রোজ আমি দাঁড়িয়ে
ভাবি যদি ডুবে
এই
লাই লাই তো।
মসি ব্যাপার, মসি ব্যাপার ডুইবা যাইব
কইছে তোমার ডুব
আই ডুবলে কি মনে
ভিডিওটা ছিল গত বর্ষাকালের। আমরা এই চারজন একসাথে হলে অনেক আনন্দ করতাম, অনেক দুষ্টুমি করতাম, খুব মিস করি তাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ছিল গত বর্ষাকালের। চারজন একসাথে হলেই চলে যেতাম ঝালমুড়ি খেতে। একদিন হঠাৎ করে চলে আসলাম স্কুলের পাশে। এখানে এসে দেখি যে একটা নৌকা বাঁধা আছে ঘাটে। আর নৌকাটা দেখি মৌসুমী আপু বলতেছিল যে চলো নৌকা দিয়ে ঘুরে আসি। নৌকাতে ওরা তিনজন উঠে বসছে। আমি ওঠার আগে মনে হচ্ছে যে নৌকা ডুবে যাবে। তারপর অনেক ভয় নিয়ে উঠলাম নৌকাতে। তারপর ভয়ে একই অবস্থা সবার দেখেন, শুধু মৌসুমী আপু বাদে, ওনার অনেক সাহস ছিল।
যায়।
সাহস লাগছে যে
মৌসুমী ব্যাপার যায় না,
ভাবি গো যায় না,
কিছু ওরা সাপলালে আরে কিছু হইব না, সেন আসেন বসে যান।
ওই যে কয় না জীবনে ওরকম নাই।
আরো ব্যথা ভাই, বুঝছো? দূর না, ঠিক আছে, এখন ঠিক আছে।
এ ভাবি না কলমি শাক নেবেন? চলেন আপনি কলমি শাক খেতে লই যাই।
লাই লাই তো তোমার কই না।
ও যে একটা শাপলা, দুইটা শাপলা পাইছি।
আমার মনে ভাবি এই দেখেন আমার আম করে
আচ্ছা আপনার আমি
দেখেন ভাবি,
এই কাজ করে না, কাজ করে না এদিকে
সাহস আছে, তা না হলে হ্যাঁ আবার যাই কেমনে, আমি তো লড়াইতেছি সমানে। চলো মরা ডুবলে।
আরে এনো কি আমি আডু পানি হইব।
হ্যাঁ
কাই তাই।
এই থেকে নামবো, দাঁড়ায়
আরে হ্যাঁ, কি চালাইতে
আপনি মাথায় বসেন,
ভাবির সাহস আছে, না আবার কেমনে নৌকা।
ওই যে
আমি যে নড়তাছি এটা যারা
লড়লেই লড়বো নৌকা।
আপনি মাথায় বসেন, যান, দেন আমার কাছে দেন, আমি বাইতে পারি।
হ্যাঁ বাইতে পারে
যেতে পারবো।
হ্যাঁ
কো কলমি তো ভালো না, এটা হলো প্রাকৃতিক কলমি।
ওই যে শাপলা, চলো নাই না শালুক উঠাই।
ওই যে শাপলা ফুল লইলন।
নাইবা বলে শালুক উঠাইবো কি কয়? হ্যাঁ এ এমনি উঠান যাবো না। আর ভাবি পানি কতটুকু?
না এই যে এই যে এই যে
অনেকগুলা, এতটুকু? আয় হায়
আরে একটু পানি কি
ওই যে শাপলা দুটো নিয়ে আসেন।
কো শাপলা?
এই যে আমাদের জাতীয় ফুল শাপলা, ওই যে একটা।
ও
ও নো, এখানে কি শালুক?
এই হলো সবার অবস্থা, ভয়ে একদম সবার অবস্থা খারাপ হয়ে গেছে। এই নৌকাতে ওঠার পরে একটা ভিডিওর কথা মনে হয়ে গেছে, ওই যে একটা ট্রেন্ডিং ভিডিও ছিল না, ভাইরাল একটা ভিডিও, ও নুরি নুরিলো আর উঠবি, তো এই ভিডিওটার কথা মনে পড়ে গেছে। সবাই অনেক ভয় পাইতেছিলাম নৌকাটা না ডুবে যায়। আমরা এদিকে নৌকাতে ওঠার পর একটা লোক এসে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, হয়তোবা এই লোকটারই নৌকা ছিল। তো একদিকে নৌকা ডুবার ভয়, আর একদিকে ওই লোকটা যদি নৌকার মালিক হয় তাহলে আমাদেরকে যদি কিছু বলে এই ভয়, দুইটা মিলে মনের ভেতরে অনেক ভয় কাজ করতেছিল। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে লোকটা চলে গেছে। লোকটাকে চলে যেতে দেখে একটা ভয় থেকে বাঁচলাম। তবে মৌসুমী আপুর কাণ্ড কারখানা দেখে অনেক ভয় পাইতেছিলাম।
ছোটবেলার শালুক তোলার কথা মনে হয়ে গেছে এই যে পান পাতা দেখা।
আর ওই যে কলমি খেতে যাই,
বাহ, খুবই ভালো লাগতেছে।
ওই যে কাদাইতেছে,
মনে করছিলাম যে একটা ভয় থেকে বাঁচলাম, কিন্তু সেটা হয়নি, হয়েছে তার উল্টোটা। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। এই তো পানির মাঝখানে যে বাড়িটি দেখতে পেলেন, এই বাড়িটার পাশ থেকে একটা মহিলা ডাকতেছিল আমাদেরকে। আমাদেরকে ডেকে বলতেছিল যে ছোট্ট একটা নৌকা, কয়জন মিলে নৌকাটাতে উঠছে। কিন্তু কি আর করব বলেন, সবাই মিলে এতদিন পর নৌকা দেখে কেউ লোভ সামলাতে পারলো না।
ভালো চালাইতে পারে।
আসলেই কিন্তু না, কতদিন ধরে আমরা
আমি দেখো নড়লেই সমস্যা, আমি দাঁড়াইছিলাম এটার জন্য।
লড়ো না, ওখানে যেও না।
হ্যাঁ দাঁড়ানোর কারণে না ভালো লাগতেছে না, কি মজা লাগতেছে আমার বিকালে না বেশি ভালো।
দাঁড়াই। কেন হইলে
কি স্পিডে চালায় মামানি।
এই যে সুন্দর কলমি শাক, সুন্দর আছে।
হুম,
কলমি নিলেন এবার কিছু কয়
না
এক মুঠলো মই
এই যে খাতে সাইডে রাখো, এই যেখানে এখানে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো,
নেন নেন, কি কি নিবেন?
এখানে এখানে রাখো রাখো, যাই সাইডে আছি, সমস্যা নেই। লোন
যে মামানি ডরাইছে এই মামানি দিয়ে এখন সাহসী।
সাহসী নারী। এলো এলো, এই মহিলা আপনার না বলে তরকারি এইভাবে সুন্দর করে এইভাবে একটা একটা নড়া যাবে না, যে আঘাত আছে এলন দুই পাশে দিকে।
ভয় পাইছি, দুই সাইডে পানি উঠছে, দেখছেন কিভাবে?
আগা গেল হুদা।
আরে বড় বাইক বাইছেন দুই না ভাই দেখ নাই।
শাক সবজি দাম অনেক এবার।
হ্যাঁ না আমিও নিতে পারতাম করে।
এই লাল শাক আছে না,
হ্যালো গাইস, এই যে দেখুন শাকচুন্নিগুলা শাকচুন্নি করতেছে, শাকচুরি করতেছে, শাকচুর থেকে শাকচুন্নি হয়ে গেছে।
আপনারা চলে আসেন। ননদ জামাই আমি কক্সবাজারে ডাকতেছিল যে আপনারা চলে আসেন, সবাই কক্সবাজার কে কে আসবে?
আমরা তো একটা ছোটখাটো কক্সবাজারে গেছি এখন। এই যে
মিনি কক্সবাজার দেখি একটু লাগাই দিই।
প্রথমে তো সেই ভয়।
ও ও লইরেন না, লইরেন না,
আচ্ছা আচ্ছা, আমরা তো বড় জন না,
আচ্ছা, এখানে পানি উঠছে দেখে কি এগুলো নিতে পারতেছে না?
প্রফেশনাল না। হ্যাঁ
হ্যাঁ, নৌকায় আয় এগুলি নেয় না মনে হয়,
হ্যাঁ
নৌকা দিয়ে নাই
নেয়। ওই কিনারে গুলো তো নাই মনে হয় নিয়ে।
এইগুলো হয়, এই যে নৌকা দিয়ে তো শাক এটা নেয়।
ও তাহলে হ্যাঁ, তো শাক এগুলো আমরা নিতেছি তাহলে।
হ্যাঁ
আমি তো কই চুরি
হইছে, আমার এত বিচারে জানছি।
লাগাই।
আমার কিন্তু ভয় করে আরেকটা জিনিস, এই যে এটা।
ও নাই রে, জোকে খারাপ উপরে উঠে না
না, আমরা উপরে না।
এই যে খারাপ সব।